আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ঈদ স্পেশাল dessert শাহী টুকরা। শাহী টুকরা এক একজন এক একভাবে বানিয়ে থাকে। তো চলুন শুরু করে ফেলি Eid special dessert শাহী টুকরা। তো এই জন্য প্রথমে হচ্ছে আমি একটা পাউরুটি নিয়ে নিচ্ছি। এখন এই পাউরুটিটা, যে পাউরুটির পিসগুলোর থেকে আমি চারপাশের বর্ডার আমি একটা নাইফ দিয়ে কেটে নিব। প্রথমে হচ্ছে আমি একটা নাইফ দিয়ে এই বর্ডারগুলো কেটে নিচ্ছি। আমি হচ্ছে এই যে পাউরুটিগুলো এক একটা এক এক রকম শেপ দেবো। একটা এটা রেখেছি চার কোনা এবং আরেকটা শেপ দিব আমি, এটা হচ্ছে তিন কোনা। মোটামুটি আমার পিস করা হয়ে গিয়েছে। এবার একটা ফ্রাই প্যানে আমি এক চামচ ঘি নিয়ে কিছু বাদাম ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে আমি এটা বাদামগুলো উঠিয়ে নিব। এবার হচ্ছে আমি একটা ক্ষীর তৈরি করব, যে শাহী টুকরা অন্যতম ইনগ্রিডিয়েন্ট হচ্ছে এই ক্ষীরটা। তো খুবই ভালোভাবে তৈরি করতে হবে। একটা কাপে হচ্ছে আমি তিন টেবিল চামচ পানির সাথে তিন টেবিল চামচ হচ্ছে আমি যে কর্নফ্লাওয়ার এটা গুলিয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার দুধে বলক আসা পর্যন্ত আমি দুধ অনবরত নাড়তে থাকবো। দুধে হালকা বলক এসে গেলে আমি হচ্ছে এই পর্যায়ে চিনিগুলো অ্যাড করা শুরু করব এবং এলাচের গুঁড়া দিয়েছি আমি হাফ চামচ। সব কিছু দেওয়ার পরে হচ্ছে আমি এই সেই ভেজে রাখা বাদামগুলো ঘি দিয়ে আমি এখানে অ্যাড করে দিব। এ পর্যায়ে হচ্ছে আমি একটু কেওড়া জল দিচ্ছি এক চামচ। আপনারা চাইলে যদি আপনাদের হাতের কাছে জাফরান থাকে তাহলে আপনারা জাফরান দিতে পারেন। তো আমি সেই গুলিয়ে রাখা সেই কর্নফ্লাওয়ারটা আমি অল্প অল্প করে দিব এবং অনবরত নাড়তে থাকবো। এই পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে থাকতে হবে। ক্ষীর ঘন হয়ে আসলে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি একটু হালকা কালার আসার জন্য একটু জাফরান দিয়েছি। তো আমার ক্ষীর মোটামুটি ঘন হয়ে কমে এসেছে। তো আর পাঁচ দশ মিনিট আমি এটাকে হালকা জাল করব। একটু টেনে আসলে আমি এটা চুলার থেকে নামিয়ে রাখবো। দেখুন হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে আমি এক চামচ ঘি দিয়ে পাউরুটি পাউরুটিগুলো আমি ভেজে নিব। পাউরুটিগুলো ভেজার জন্য অবশ্যই ঘি ব্যবহার করতে হবে, তাহলে কি একটা শাহি ফ্লেভার আসবে। আমি এপিট ওপিট করে পাউরুটিগুলো ভেজে নিয়েছি, বেশি ভাজা যাবে না। তো এখন আমি হচ্ছে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি।
এভাবে আমি সবগুলো পাউরুটির পিসগুলো ভেজে নেব। লক্ষ্য রাখতে হবে কিন্তু বেশি ভেজা ভাজা যাবে না, তাহলে বেশি পুড়ে যাবে। এ পর্যায়ে আমি একটা, একটা শিরা তৈরি করে নিচ্ছি। একটা ফ্রাই প্যানে আমি হাফ কাপ পানি দিয়েছি এবং হাফ কাপই আমি চিনি অ্যাড করতেছি। বেশ জাল উঠে যাবে এবং চিনিগুলো গলে যাবে এবং এই শিরার পরিমাণ কমে আসবে। আমার শিরা হয়ে গিয়েছে মোটামুটি। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার ভেজে রাখা সেই পাউরুটিগুলো আমি এই শিরার মধ্যে ডুবিয়ে সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলবো। রাখা যাবে না কিন্তু, এপিট ওপিট করে সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলতে হবে। দেখুন আমি কিন্তু বেশিক্ষণ রাখিনি, রাখা যাবে না বেশিক্ষণ। এভাবে আমি সবগুলো পাউরুটি শিরার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। একটা প্লেটে সার্ভ করার পরে পাউরুটিগুলো উপর থেকে আমি সেই বানিয়ে রাখা ক্ষীর আমি এখন এটা পর দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু এইভাবে আমরা এই, এই ফ্রিজে ঢুকিয়ে রাখবো জমে আসা পর্যন্ত। এবার ফ্রিজ থেকে বের করে দেখুন কি সুন্দর জমে গেছে এবং তৈরি হয়ে গেছে শাহী টুকরা। তো অবশ্যই ঈদে এটা বাসায়, বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য।